Hello guys, good morning. আর সকাল সকাল নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ। তোমাদের অনেক ভালোবাসা আর অনেক শুভেচ্ছার জন্য আমি একটা ভালো জিনিস কিনেছি, যেটা আমার ব্লগ করতেও সুবিধা হবে, খুব ভালো। সো আমি ফ্লিপকার্ট থেকে একটা অর্ডার দিয়েছিলাম মাইক, যে মাইকটা দু তিন দিন আগেই চলে এসেছে, কিন্তু ব্লগটা করা হয়নি। সো দেখো, সেই মাইকটাই হলো এইটা, কে এইট। মাইকটা খুব সুন্দর, আমি দু তিনবার ইউজ করেছি, ইউজ করে খুব ভালো লাগছে। সো তাহলে ভাবলাম একটু তোমাদের সাথেও শেয়ার করে নিই, কেন তোমাদের জন্যই জাস্ট এটা কেনা, যাতে আমার ব্লগটা আরও ভালো হয়, সাউন্ডটাতে যাতে ক্লিয়ার আসে, যার জন্য এটা একটা কেনা হয়েছে। সো তোমরা এরকম পাশে থেকো, আস্তে আস্তে আমার তাহলে স্বপ্ন পূরণটা হয়ে যাবে। সো নেক্সট যেটা কেনার ইচ্ছা আছে তাহলে সেটাও হয়তো আমি কিনে নিতে পারবো। তো তাই আজ সকালবেলা একটু এলাম তোমাদের সাথে ব্লগ করতে। সো তোমরা সবাই ভালো থেকো আর আমার এরকম পাশে থেকো, যাতে আমি একটু তোমাদের সাহায্যে এসব কিনতে পারি। সো আমার ব্লগ কিংবা ভিডিও যদি ভালো লেগে থাকে তোমাদের, তাহলে প্লিজ চ্যানেলটিকে একটু ফলো করে দিও আর একটু লাইক করে দিও। বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।